আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি খুলনা দৌলতপুর থানার পিছনে শেখ সিদ্দিকুর রহমান ভাইয়ের লফটে। আপনারা এর আগেও আমার চ্যানেলে সিদ্দিকুর রহমান ভাইয়ের ভিডিও দেখতে পেয়েছেন। তো আজকের ভিডিওটা মূলত সেল পোস্টের ভিডিও এবং এখানে প্রত্যেকটা কবুতরের রেজাল্টেড কবুতর এবং আমরা রেজাল্টেড ব্লাড লাইনের কিছু কবুতরই আজকে আপনাদেরকে দেখাবো। যারা এখনো সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমরা এই যে সিদ্দিক ভাইয়ের কাছে চলে আসছি। সিদ্দিক ভাই, আজকে কি কি কবুতর দেখাবেন?
আসলে কবুতর সে পুরনো কবুতরই আছে, আমি নতুন কোনো কালেকশন করতে পারিনি। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, যেখান থেকে কবুতর নেবেন অবশ্যই জেনে শুনে বুঝে নিজ মেধার মাধ্যমে ক্রয় করবেন এবং কেনার পরে তার কমিটমেন্টের সাথে না মিললে আপনি পোস্ট দেবেন। যদি কমিটমেন্টের সাথে মিলে যায় তারপরেও যদি হয়তো কিছু কিছু লোক আসতে পোস্ট দেয় না। আর রমজান ভাই চ্যানেলের যে দর্শক আছে বা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, যারা কবুতর কেনেন না তারা ফাও কমেন্টে এসে একটা মানুষের বাপ মা তুলে একটা বেশি কথা বলবেন, এগুলো ঠিক না।
তারা অনেকে কমেন্ট করে, হ্যাঁ
যাচাই বাছাই করে কমেন্ট করাটাই আমার মনে হয় উচিত। আজকে আপনি একজনের বাপ মা তুলে খারাপ কথা বলবেন, আল্লাহ পাক আপনার জন্য এই সেম জিনিসটাই অপেক্ষা করবে, সময়ের ব্যবধান, জায়গার ব্যবধান আর অবস্থানের ব্যবধান, অবশ্যই আপনি তার রেজাল্ট পাবেন। এখন কবুতর দেখাবো, তাহলে ভিতরে যাওয়া যাক।
কি কি কবুতর দেখাবেন আজকে সিদ্দিক ভাই?
আজকে টেডি গোল্ডেন আর আমি টুর্নামেন্টে যা উড়াইছি কিছুদিন আগে ছয় তিরিশ, ওইগুলারই কিছু রেজাল্টেড কবুতর দেখাবো।
আমরা তো এর আগেও আপনার ভিডিও করেছি, মাশাআল্লাহ চমৎকার রেজাল্ট আছে আপনার, অনেকগুলো বড় বড় রেজাল্ট আছে। তো মূলত তো আপনার টেডি গোল্ডেন এগুলো নিয়ে তো আপনি বেশিরভাগ কাজ করতেছেন।
অবশ্যই অবশ্যই এই কবুতরগুলো আমি বেশি উড়াই বা চর্চা করি।
আর ইন্ডিয়ান কবুতর বলতে কোনো কবুতর কি আছে
ইন্ডিয়ান কবুতর বলতে আছে আপনাদের কালদম জাত জেনারেশনের যে কবুতর, ওইটা ছাড়া আপাতত আমার কাছে ইন্ডিয়ান কোনো কবুতর।
আপনার? কালদমও তো অনেক রেজাল্টেড।
কালদম আমি এক টুর্নামেন্টে দশ উনচল্লিশ উড়াইছিলাম, তকদির খারাপ, রেজাল্টটা কাউন্ট হয়নি, কিন্তু সে মদ্দাটা আমার কাছে আছে, আমি এটা দেখাবো ভিউয়ার্সদের।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা সেই কবুতরগুলো দেখি নাকি?
অবশ্যই অবশ্যই।
সিদ্দিক ভাই, এই কবুতর দুটো কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা?
এই কবুতর দুটো হচ্ছে আমার মেন যে সার্জারি মায়া আর আছে আমার সালারা নট দিয়ে এই পেয়ার কবুতর করা।
মাশাআল্লাহ, কয় পরে আছে ভাই বাচ্চা?
এই বাসে মনে হয় এক পরে গেছে, এক দুই পরের বাসে।
এক দুই পরে আছে আর কি। মাশাআল্লাহ, কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুটো কবুতরের দাম চাচ্ছি তিন হাজার টাকা।
এদের ভাই বোনের রেজাল্ট কেমন আছে ভাই?
এদের ভাই বোনের এর দুইজনই রেজাল্টেড ব্র্যান্ড, আমি নিউ জোড়া দিছি আর কি।
আচ্ছা আচ্ছা,
আর গ্যারান্টি বলতে কবুতরের আমি আসলে ভাই কবুতর উড়ার কখনোই গ্যারান্টি দিই না, কারণ আপনি যেমন পরিশ্রম করবেন আপনার কবুতর তেমন উড়বে। আপনি জাইনে শুনে বুঝে নেবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে বাজে কমেন্টের থেকে এড়াই চলবেন সবাই।
মাশাআল্লাহ। সিদ্দিক ভাই, এখানে এক জোড়া বেবি দেখতে পাচ্ছি, এটা কি কবুতরের বাচ্চা? আমাদের একটু ডিটেলসে বলবেন।
এই দুইটা হচ্ছে আমার সালারা জেনারেশনের টেডি কবুতর। এরা কিছুদিন আগে তোমার টুর্নামেন্টে ছয় তিরিশ উড়েছে এদের ভাই বোন।
মাশাআল্লাহ। এছাড়া তো এদের অনেক রেজাল্ট আছে মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ, এদের অনেক রেজাল্ট আছে। এদের এটা তো আমার আছে বাচ্চার বাচ্চা আর কি জোড়া দেয়া, মানে আমার মেন যে সালারা নর তার একটা মদ্দা বাচ্চার সাথে আমার সাকি মায়া দিয়ে করা, তাদের বাচ্চা এরা আছে টুর্নামেন্টে ছয় তিরিশ উড়েছে।
এদের বাপ মা তো মনে হয় ইম্পোর্টেড কবুতর, তাই না ভাই?
আহ দুইজনের বাপ মারাই ইম্পোর্ট, কিন্তু এরা হচ্ছে আমার বাড়ির বাচ্চা,
মাশাআল্লাহ।
বাড়ির বাচ্চা। এদের রেজাল্ট ভালো, দেয় ফ্লাইং টাইমও ভালো। আশা করা যায় যে নিবে, আশা করা যায় সারে বেশি একটা ই করবে না, নিরাশা করবে না।
কেমন দাম চাচ্ছেন ভাই বাচ্চা জোড়া?
এই বাচ্চা দুটোর দাম চাচ্ছে আমি পঁয়ত্রিশশো টাকা।
নিষ্পরের বাচ্চা মনে হয়।
জি জি, নিষ্পাক, একেবারে নিষ্পাক কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিদ্দিক ভাই, এই জোড়াটা কি কবুতরের বাচ্চা?
এই দুটো হচ্ছে আমার ব্রাটেল জেনারেশন টেডি। এদের অহরহ রেজাল্ট আছে টুর্নামেন্টে, বিভিন্ন টুর্নামেন্টে এরা বড় বড় স্কোর করেছে।
ব্রাটেল জেনারেশনের
ব্রাটেল জেনারেশন টেডি আমি নিজেও এবার উড়াইছিলাম একটা, তা ছয় তিরিশ উড়িছে, মানে আমার তিন কবুতর ছয় তিরিশ উড়িছে, আর একটা মেন সালাদার যে নর তার একটা ডাইরেক্ট বাচ্চা উড়িছে আছে পাঁচ আঠারো। তার আগের দিন ওই কবুতরটাই সাড়ে আট ঘন্টা উড়িছে, এই জন্য পরের দিনও ফল্ট করেছে। আশা করি এই কবুতর নিলে তার উড়াইতে পারবে। কিন্তু মেন ব্যাপার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই, আমি কোনো গ্যারান্টি দেবো না কোনো কবুতরে, কারণ এই হচ্ছে পশু পাখি, আপনি পরিশ্রম করবেন না, পরে আমি গ্যারান্টি দিয়ে দিলাম দশ ঘন্টা এগারো ঘন্টা, আপনি আমারে বললেন হ্যাঁ সিদ্দিক ভাইয়ের কবুতর ভালো না, ওড়ে না। আপনি আমি যা বলবো আশা করি যদি আপনার কবুতর ভালো না হয় আপনি কবুতর রিটার্ন দিয়ে দিতে পারেন, এই গ্যারান্টি আমি দিতে পারি।
দাম কত চাচ্ছেন সিদ্দিক ভাই?
এই দুইটার দাম চাচ্ছি আমি আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ইম্পোর্টেড কবুতরের বাচ্চা, তাই না ভাই?
দুইটাই ইম্পোর্টেড কবুতর বেরোয়। আমার সাকি মেন মদ্দার একটা মদ্দা বাচ্চা, আর হচ্ছে আমার সার্জারি জেনারেশনের একটা মায়ের একটা মায়া বাচ্চা দিয়ে এই জেনারেশনটা তৈরি করা। এটা আছে আমি যার কাছ থেকে নিয়ে আসি সেও খুব বড় বড় স্কোর করেছে বিভিন্ন টুর্নামেন্টে, তার মধ্যে আছে বাংলাদেশ ব্যাপী আছে, সুন্দরবন আছে, তারপরে তোমার হচ্ছে আইডিয়াল আছে, এইসব জায়গায় টুর্নামেন্টে স্কোর আছে এদের।
মাশাআল্লাহ। এগুলো তো নিয়ে উড়াতে পারবে ডাইরেক্ট, ছোট বাচ্চা, ছোট বাচ্চা।
হ্যাঁ, নিয়ে উড়াতে পারবে, কোনো সমস্যা নেই, নিয়ে উড়াতে পারবে। আমার বাসা কেবল বাসার থেকে বেরোইছে আর কি, আরো জিরো পরে রয়েছে।
সিদ্দিক ভাই, একজোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, এজোড়া কি কবুতরের বাচ্চা ভাই?
এগুলো হচ্ছে আমার সালারা মেন মদ্দার একটা মদ্দা বাচ্চা, আর সার্জারি মেন মদ্দার একটা মায়া বাচ্চা দিয়ে এই এই জেনারেশনটা তৈরি করা।
মাশাআল্লাহ
আমি নতুন জোড়া দিছি, এদের বাচ্চা মেন আশা আকাশে দেয়নি। আমি নতুন আশা করি ভালো হবে ইনশাল্লাহ, খারাপ হবে না। দুইটাই রেজাল্টেড ব্লাড লাইনের, যদি কেউ নেয় আশা করে নিতে পারবে। নতুন জোড়া দিছি, এই জোড়া নিলে একদম পঁচিশশো টাকা পড়বে, ডেলিভারি চার্জ তার একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা। এরা মনে হয় দুই তিন পরে আছে তাই না ভাই?
এক পর বা দুই পর এরকম, দুই দুই তিন পরেই আছে আর কি।
মাশাআল্লাহ, চমৎকার।
এদের গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খারাপ না, কিন্তু আসলে নতুন জোড়া দিছি তো আমার এক্সপেরিমেন্ট করায় না, আকাশে দিয়ে ইনশাল্লাহ দেখবো, যে নেবে সে নিতে পারে, কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ ভালো ব্লাড লাইনের কবুতর।
মাশাআল্লাহ সিদ্দিক ভাই, আরো তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, চমৎকার
এই তিনটে আমার সাকি ব্লাড লাইনের জেনারেশনের কবুতর, তিনটে কবুতরই মানে একটা সিঙ্গেল হয়েছিল, মানে দুইটাই হয়েছিল, একটা সিঙ্গেল হয়েছিল আর একটা মারা গেছে।
মাশাআল্লাহ।
এই তিনটা যদি নেয়, এই তিনটে কবুতর পড়বে আছে পার পিস পঁয়ত্রিশশো করে পড়বে, যেটা নেবে পঁয়ত্রিশশো টাকা করে পড়বে।
আর পিস
এটার রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার ইম্পোর্ট করা সাকি ব্লাড লাইনের কবুতর, বর্তমানে টাকার সমস্যা, এই জন্য আমি কবুতরগুলো বিক্রি করে ফেলতেছি। আর নিজেও অসুস্থ ভাই, আমি কবুতর দেখাশোনা করে পারতেছি না। আমার কবুতর ছিল আগে কম, এখন এই যে বাইরে যে ফ্লাইং সেট করেছি, এখন কবুতর হারাচ্ছে কম, জমে গেছে বেশি। নতুন কিছু বাচ্চা বেরোয়েছে, যেগুলো উড়াবো সেগুলো ওই পাশে রয়েছে আমার ফ্লাইং সেটের ভিতর। আর এগুলো আমি কিছু বিক্রি করে দেওয়ার জন্যই আর কি আমি ভিডিওতে দিলাম আর কি।
এদের এ তো অনেক অনেক রেজাল্ট আছে এদের ভাই বোনের ভাই,
মাশাআল্লাহ ভালো ব্লাড লাইনের কবুতর, কোনো টেনশন করার দরকার নেই। হ্যাঁ রেজাল্ট আছে, রেজাল্ট আছে
এটা দেখা যাচ্ছে না। হ্যাঁ,
দশ চুয়ান্ন আছে বাংলাদেশ ব্যাপীতি। আমি এসে এখনো এদের বাচ্চা আকাশে দিইনি, কিন্তু আমার প্রথম যে সেট সেই সেটের বাচ্চার সাথে জোড়া দিয়ে আমি বিভিন্ন কমিটিতে, রিসেন্ট একটা কমিটিতে আমি ছয়ত্রিশ উড়াইছি। মাশাআল্লাহ খারাপ না, এদের রেজাল্ট ভালো, ভালো ব্লাড লাইনের কবুতর। যদি কেউ নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
পঁয়ত্রিশশো টাকা করে পার পিস।
পার পিস পঁয়ত্রিশশো টাকা করে।
মাশাআল্লাহ, আরো এক জোড়া বেবি দেখতে পাচ্ছি।
এই দুটো হচ্ছে আমার কালদম, এর আব্বা আমার মানে এর বাবা টুর্নামেন্টে দশ উনচল্লিশ উঠেছিল, কিন্তু কাউন্ট হইতে পারেনি, কিছু মিস্টেক বা তকদিরে আল্লাহ লেখেনি তাইতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এর বাপ ফাইভ ডিটি আট ঘন্টা চুয়াল্লিশ মিনিট উড়ে আছে নবম প্রাইজ পাইছিল।
মাশাআল্লাহ
এরই বাবা, বাবার আমি এখনই ছেড়ে দেখাচ্ছি।
মাশাআল্লাহ।
এই হচ্ছে ওর বাবা। এই যে এইটা টুর্নামেন্টে নয় ঘন্টা চুয়াল আট ঘন্টা চুয়াল্লিশ মিনিট উড়ে এটা আছে নবম প্রাইজ পাইছিল।
ওর বাপ এটা। জি ভাই, কালদম কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ কালদম কবুতর।
মাশাআল্লাহ
আমি এখনো উড়াইনি, কিন্তু এর একটা ভাই আপাতত বাড়ি চিনে গেছে, বাইরে দিয়ে আছে আমার। উড়াবার এই দুইটা আমি বিক্রি করে দেবো। এই দুইটা দাম চাচ্ছি আমি আছে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ।
অনেক রেজাল্ট আছে আপনার কালদমের ভাই।
এই কালদমের রেজাল্ট তা বাদেও আরো আছে, ছয় ঘন্টা সাত ঘন্টা এরিয়াটা ভাই আমি এই জায়গা গরমকালীন উড়াইছিল পাঁচ ঘন্টা আটান্ন মিনিট উড়াই আমি ফার্স্ট হয়েছিলাম এই যে পিজন লাভার্স অ্যাসোসিয়েশন খুলনায়। প্রথম আমার জীবনে প্রথম গরমকালীন কোন দেশি কবুতর দিয়ে আছে পাঁচ ঘন্টা আটান্ন মিনিট উড়াইছিলাম দেশি কবুতর।
মাশাআল্লাহ
খারাপ না, এরা কোনো সময় নিরাশ করে না। এই ব্লাড লাইনে আমি শীতকালে এদের আমি অ্যাভেলেবেল সারাদিন উড়াইছি। এই কবুতরটা আমার তিন দিন সারাদিন উড়া কবুতর, আমার প্র্যাকটিক্যালে নিজের দেখা। টুর্নামেন্টের দিন সাতটা পঁয়তাল্লিশ ছয়টা পঁয়তাল্লিশই কবুতর উড়াইছি, সেই কবুতর মাগরিবের আজানের ঠিক তিন মিনিট পরে নামিয়েছে, কিন্তু আসলে তকদির ছিল না বলে আমার কবুতরটা রেজাল্ট করাইতে পারিনি বা কাউন্ট করাইতে পারিনি। এই ব্লাড লাইনের খুব ভালো ভালো কবুতর। এই আসলে কোনো যে ওরে পোষবে বা যে ওরে দেখাশোনা করবে তারে আসলে নিরাশ করবে না। এই ব্লাড লাইন দেবেই, কিছু না কিছু ইনশাল্লাহ দেবে, আশা করা যায়।
মাশাআল্লাহ। আরো এক জোড়া বেবি দেখতে পাচ্ছি ভাই, এটাও কি কালদম জেনারেশনের?
এটা কালদম জেনারেশনের কবুতর, এদেরও রেজাল্ট আছে টুর্নামেন্টে।
মাশাআল্লাহ
মাটার আমার বাসারই কবুতর মদ্দাটা আমার সাড়ে সাত আট ঘন্টার উপরে আমার প্র্যাকটিক্যাল উড়ানো আছে। টুর্নামেন্টের দিন আমি উড়াইতে পারিনি, কারণ কবুতরটার বাজি বেশি হয়ে গেছিলো, এই জন্য আমি টুর্নামেন্টে উড়াইতে পারিনি।
মাশাআল্লাহ।
আর মায়াটা আমার বাড়িরই একটা গোল্ডেন মদ্দা দিয়ে, আমার যে বুড়ো গোল্ডেন নর আর আছে একটা কালদম মাদি দিয়ে ওর ওই এদের মা আরে তৈরি করা আর কি। আমার এদের
আচ্ছা, এর মার একটু ভিতরে ছেড়ে দিয়ে দিয়ে দেখাবেন ভাই?
মারে আমি দেখাই দিচ্ছি। মা হচ্ছে মেন মায়া। এর বাচ্চা আমি প্রথম গরমকালীন টুর্নামেন্টে পাঁচ ঘন্টা আটান্ন মিনিট উড়াই। অনেকের কাছে অনেক কালদম আছে, কিন্তু আমার কাছে আমার তিনটা চারটা কালদম কবুতর আছে দেখার মতো কবুতর। আসলে এদের ব্লাড লাইনের রেজাল্ট বা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটির।
না, আমার দেখা সব থেকে বাংলাদেশের ভিতরে বেস্ট কালদম কবুতর
এই কালদমের অনেক বড় বড় উস্তাদ বাংলাদেশে যারা এখন এই কবুতরের পরিচয় দেয় না, কিন্তু অনেক বড় বড় স্কোর করেছে তারা।
ক্রস করে।
আমাদের খুলনায় এই কবুতরের স্কোর আশা করি কম না, গুনে ইনশাল্লাহ শেষ করা যাবে আমার মনে হয়। কি রমজান ভাই, আমি কি ভুল বলেছি?
ও না, ও ঠিকই বলছেন ভাই, অনেকে স্বীকার করে না পাকিস্তানি কবুতর দিয়েও ক্রস নিচ্ছে।
হ্যাঁ, পাকিস্তানের কবুতর ক্রস করালে এই কবুতরের বাচ্চা এইরকম শীতে মানে গরমে আশা করি আমি জানি না সাড়ে ছয় সাত ঘন্টা আমার নিজের দেখা, আশা করি শীতকালে এই কবুতর সারাদিন ওড়ে পাকিস্তানি কবুতরদের ক্রসিং দিলে। যে যেভাবে তৈরি করে এস্টাবলিশ করতেছে জাত ভাই, এটা আসলে এটা তার মেধার ব্যাপার।
হ্যাঁ
যার মেধা আছে সে তৈরি করে নিতে পারতেছে, আর যার মেধা নেই সে পারতেছে না। মেধার চেয়ে বড় ব্যাপার আপনার কাছে কবুতর আর ব্লাড লাইন থাকা লাগবে। ব্লাড লাইন আর কবুতর যদি আপনার কাছে না থাকে, আপনি কখনোই ভালো ব্লাড লাইন তৈরি করতে পারবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কবুতরটার চোখ মায়াটার, মাশাআল্লাহ, যে পাখা, চমৎকার রেজাল্টেড কবুতর।
তাহলে আমার মানুষ বন্ধ লেজ দেয়, আমার এই কবুতর আমার খুব পছন্দের কবুতর, আমার খুব আমার লাইফে দেখা সেরা দেশি কবুতর, সেরা দেশি কবুতর। আমার এই কবুতর খুব পছন্দের। আসলে এই কবুতরটা বাচ্চা রয়েছে তো কালো হয়ে গেছে এই জন্যই।
মাশাআল্লাহ। ভাই বাচ্চা জোড়ার দাম কেমন চাচ্ছেন সিদ্দিক ভাই?
এই বাচ্চা দুটার দাম চাচ্ছে আমি আছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। চমৎকার কবুতর নিয়ে উড়াতে।
এই রে ভালো ব্লাড লাইনে, নিঃসন্দেহে ভালো ব্লাড। এর ভাই আমি একটা বাইরে দিছি, বাসা চিনে গেছে ইনশাল্লাহ। এইবার আইডিয়াল বা দিয়ানা হাইফ্লায়ার ফুলবাড়ি গেট যে কোনো আমি এক টুর্নামেন্টে যদি আল্লাহ বাঁচায় রাখে, সিরে টিরে না ধরে ইনশাল্লাহ আমি উড়াবো। আশা করা রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার আরো দুটো কবুতর দেখতে পাচ্ছি সিদ্দিক ভাই।
এই দুটি হচ্ছে মানে ভিউয়ার্সদের দেখানোর জন্য, আমি এগুলো বিক্রি করব না, এই দুইটি হচ্ছে দেখানোর জন্যই, আমার নিজের কিছু জাত বানানোর জন্যই। এদের বাবা মা একসময় হয়তো বা কোনো রোগ ব্যাধি হলে মারা যেতে পারে, কিন্তু এদের রেজাল্ট আছে বলে এই কবুতরের বাপ মা দুই, আমি চারটা বা ছয়টা বাচ্চা করেছি, ছয়টা বাচ্চা বুড়ো করব আমার নিজের জন্য, দেখানোর জন্য, ভিউয়ারদের দেখানোর জন্য আমি এই কবুতরগুলো আর কি দেখাচ্ছি।
এটা কি কবুতর ভাই সিদ্দিক ভাই?
এটা হচ্ছে আমার অষ্টাশি যে পেয়ার, ওই পেয়ারের দুটা বাচ্চা।
মাশাআল্লাহ
এখন অনেকে যদি ফোন করে বলে যে ভাই এই দুইটা বা এই দুইটা আমি দিতে পারবো না, যদি কেউ নেয় নেক্সট এর যে বেবি আছে ওইগুলো দেওয়া যাবে।
মাশাআল্লাহ, চমৎকার দুটো বেবি দেখতে পাচ্ছি সিদ্দিক ভাই।
এই দুটো আমার এই অষ্টাশির বেবি, এই এটা হচ্ছে এক পত্তন পরের এই দুটো কবুতর। হ্যাঁ, আমার খুব শখের।
এও কি অ্যাডাল্ট ইয়ে করতেছেন, বাচ্চা বড় কর বড় করবে?
এইটা দুইটা বুড়া করবো, চারটা কবুতর বুড়া করবো।
আচ্ছা আচ্ছা,
যদি কারোর নিতে ইচ্ছে করে নেক্সট যে বাচ্চা হবে ইনশাল্লাহ দেওয়া যাবে। কবুতরের গেট আপ, ব্লাড লাইন মাশাল্লাহ অনেক সুন্দর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এদের রেজাল্ট আছে। এবার আমি দুইটা উড়াবো, সেই জন্য দুইটা বাচ্চা ফুটছে এখান থেকে নিয়ে এবার আমি দুইটা ট্রাইলে দেবো টুর্নামেন্টের জন্য। দেখা যাক, সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য, এবং আমার আমি একটু অসুস্থ আছি সেই জন্য সবাই দোয়া করবেন। এই দুইটা হচ্ছে আমার সাকির মেন যে পেয়ার, যার বাচ্চা দিয়ে আমি টুর্নামেন্টে স্কোর করি তারই দুইটা বাচ্চা।
দুটো বেবি দেখতে পাচ্ছি ভাই।
এই দুইটা আমি আমার নিজের জন্য রাখছি দেখানোর, ভিউয়ার্সদের দেখানোর উদ্দেশ্য এই দুইটা কবুতর আমি শখ করাচ্ছি।
এটার পিঠে
ও পিঠে আছে ঠুকায় নোমা উঠে ফেলেছে, মা বাবা বড় হয়ে গেছে তো। ও এর মানে অনেক সময় না যে একটা বাচ্চার অনেক সময় সই দেখতে পারে না, মানে বাচ্চা ঝামেলা মনে হয়, সেটা ওইটা ঠুকায় নুমা উঠে ফেলেছে, এই জন্য সরাই দিছি।
হ্যাঁ মাশাআল্লাহ
কবুতর মাশাআল্লাহ ভালো, এদের ব্লাড লাইনের অনেক ই আছে মাশাআল্লাহ, খুব সুন্দর ব্লাড লাইনের কবুতর। আশা করা যায় এদের দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু করা যাবে, কারণ আমি নিজেই উড়াচ্ছি এদের একটা বোন দিয়ে আর আমার সালারা জেনারেশনের একটা নর দিয়ে টুর্নামেন্টে ছয়ত্রিশ উড়াইছি। আবার এদের একটা বোন দিয়ে আমার মেন সালারা যে মেন নর, তাদের দিয়েও আমি টুর্নামেন্টে ছয়ত্রিশ উড়াইছি। মানে এই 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 সালারা কবুতরই আমার এই সাকি কবুতর দিয়ে ভালো কম্বিনেশন তৈরি হচ্ছে এবং রেজাল্টও ভালো। ওটা তিন পাকে ছয় তিরিশ উড়েছে, তিন পাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ দুটো কি কবুতর ভাই সিদ্দিক ভাই?
এটা হচ্ছে আমার এই যে নতুন যে সালারা পেয়ার দিছি টুর্নামেন্টে উড়াইছি, এদের তাদের ডিরেক্ট দুটো বাচ্চা।
মাশাআল্লাহ। প্রথমে যে কবুতরগুলো আমরা বাচ্চা দেখেছিলাম ওগুলো তো অনেক ছোট বাচ্চা, যার কারণে ওইভাবে দাঁড়ানো দেখাতে পারিনি। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোরই ভাই বোন ওগুলো। চমৎকার কিছু কবুতর আছে ভাইয়ের কাছে
এদের এরা হচ্ছে তিন পাকে ছয়ত্রিশ উড়িছে। এদের সে যেটা উড়িছে সেটাও আমি দেখাবো, সমস্যা নেই, ভিউয়ার্সদের দেখাবো।
মাশাআল্লাহ।
এই কবুতর এগুলো মাশাআল্লাহ খারাপ না
ও খালা মাশাআল্লাহ, চমৎকার আরো দুটো কবুতর দেখতে পাচ্ছি ভাই।
ভাই। এই দুইটা হচ্ছে ওই ওই পাশের যে বাম পাশের যে কবুতরটা, ওটা হচ্ছে আমার গোল্ডেন একটা নর আর সার্জারি টেডি একটা মাদি দিয়ে করা। ওইটা টুর্নামেন্টে ছয়ত্রিশ উড়িছে। এটা হচ্ছে আমার মেন যে সালারা একটু আগে যে দুইটা বাচ্চা দেখছে তারই আপন বোন, এটা আছে তিন পাকে ছয়ত্রিশ উঠছে।
আচ্ছা মাশাআল্লাহ
মানে উড়ানো কবুতর দেখানোর জন্য আর কি।
মাশাআল্লাহ,
নতুন জোড়া দিয়ে প্রথম প্রথম সেটের প্রথম বাচ্চা উড়াইছি আর কি, একটা হারাই গেছিল আর এইটা আমি টুর্নামেন্টে উড়াইছি। আশা করি সবাই দোয়া করবে আমার কবুতরের জন্য, যেন সামনে বড় বড় স্কোর দিতে। আর মদ্দা দুইটা আছে, সেই দুইটা আমি এখন দেখাবো।
দেখা যাচ্ছে।
ওইটা ছয়ত্রিশ উঠছে, এটা পাঁচ আটান্ন ওই পাশেরটা, দুইটাই নর, একটা চাচা একটা ভাইপো, এর ভাইয়ের বাচ্চা আছে এটা,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
দুইটাই টেডি কবুতর। আশা করি দোয়া সবাই দোয়া করবে ইনশাল্লাহ আগামীতে বড় স্কোর। আমি পাখনা টাইনে দিছি, এখন আসলে পাখনা পড়তেছিল তো এই জন্যই টাইনে দিছি।
গরমে উড়াবেন মনে হয় আবার না ভাই?
গরমে বা শীতে সামনে যে টুর্নামেন্ট গুলো আছে ওইগুলোতে এরা পার্টিসিপেট করবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।
মাশাআল্লাহ। দাঁড়ালে মাশাআল্লাহ আরো দুটো কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা আপনার হাতে। এটা কি টেডি কবুতর ভাই?
দুইটাই টেডি কবুতর, এই দুইটা চার হাজার টাকা হলে আমি সেল করে দেবো, দুইটাই নর।
দুইটাই নর কবুতর, টেডি কবুতর, চার হাজার।
হ্যাঁ, আমি বুঝতেছি না যে মায়া হবে কিনা, কিন্তু একসাথে বেশ কিছুদিন ছিল ওরা ডিম যখন পারেনি, আমার মনে হচ্ছে দুইটাই নর কবুতর, এই দুইটাই সেল হবে। চার হাজার টাকা হলে এই দুইটা কবুতর আমি সেল করে দেবো।
মাশাআল্লাহ।
আমার এখনো বাড়ি চিনানো নেই, উড়ানো নেই, কিছু করা নেই। যদি কেউ চায় সে নিয়ে উড়াতেও পারবে, ইয়েও করতে পারবে। আমার বাসায় থাকতে থাকতে এরা দশ পাক ছাপে, এরা তেরো চোদ্দ পাকে চলে গেছে।
মাশাআল্লাহ। সিদ্দিক ভাই এটা কত চাচ্ছেন?
একদম যদি কেউ নেয় গোল্ডেন কবুতর দুই হাজার টাকা বিক্রি করে ফেলাবো।
মদ্দা না?
হ্যাঁ একদম। আমার রিং আছে, এটা হচ্ছে আমার কাকার পাশে ছাদে বসে, কবুতর অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে, এই জন্য আমি বিক্রি করে ফেলবো।
মাশাআল্লাহ, রেজাল্ট তো অনেক ভাই
এর এর ভাই বোন টুর্নামেন্টে আমি এগারো প্লাস উড়াইছি সোনার বাংলা গিরিবাস সোসাইটিতে,
সোসাইটি। মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা দাম।
মাত্র দুই হাজার টাকা। একদম অফার, সর একদম সুলভ মূল্যে দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা। দশ পাক সাফ করা, যে কেউ নিয়ে বাচ্চা কাচ্চা করে উড়াতে পারবে। কিন্তু কবুতরটা বাড়ি চিনে আছে, যদি কেউ উড়ায় হারায় ফেলায় সে দোষ আমার না। আমি ভিডিওতে আগের থেকেই বলে দিচ্ছি কবুতর আমার বাড়ি চেনে।